সাদা সাদা যেগুলো হয়ে গেছে সেগুলো তোলো, সবুজ সবুজ লয়,
হ্যাঁ এটা ভিতরে কত কুল ধরে, দাও আমি দেখাচ্ছি,
সবুজগুলো খেতে ভালো লাগবে না। কই উঠা কেন আমি দেখাচ্ছি তো অনেক।
দেখা হয় না ভিতরে।
কই দেখি,
এই কত
এই তো অনেক ধরিয়েছে, এগুলো সব পেকে গেছে।
একটা ডালে কত সব একটার উপরে, এই দেখ একটার উপরে একটা সব ছেড়ে। এই যে
হুম, এই সাদা সাদা এগুলো সব পেকে গেছে, সব লয়, এবার দেখতে হবে এগুলো কাঁচা আছে সেগুলো উঠাবি না।
এটা সাদা লাই
হুম,
যে এতগুলো কুল উঠেছে আজকে এক খাঁচি।
চল দেখি ওই সাইডে আছে আর গাছে নিয়ে যাই,
কোন দিকে
ওই গাছে। হুম,
এগুলো ধুয়ে আসতে হবে।
আর দুটো একটা তুললে ওই গাছে, আর তুলবো না,
ধরো ভারী আছে, ভারী আছে দেখো।
ভারী আছে। চোখ নেই। কুল মাখাবো, ভালো লাগবে খেতে।
হুম
হ্যাঁ পারবি মাখাইতে?
হ্যাঁ,
চল মাখাবি, চল।
কুল মাখার জন্য কাঁচা লঙ্কা ধনে পাতা লাগবে, তা আমাদের গাছ থেকে তুলে নেবো।
কাঁচা কুলগুলো বেছে নিলে নাকি?
এগুলো থাক। হ্যাঁ হ্যাঁ, এই যে এতগুলো ছিল কাঁচা, বাকিগুলো সব পাকা আছে।
একটু বেশি করে মাখাবি না, পিসা তখন বলছে আমার লেগে আনিস নি, এরকম বলবে।
এটা
কুল মাখা খাবে।
কাঁচা অনেক কম আছে, যে
যে এগুলো আর লাগবে না, তাই হয়ে যাবে নাকি? আমি তো খাবো না, অম্বল হয়েছে আমার। হুম,
এগুলো তো হয়ে যাবে। এইগুলো প্রথমে, পরে সেটলাম, আগে ধনে পাতা তুলে আনি।
ধনে পাতা নিয়ে গাছ থেকে লঙ্কা, এই গাছগুলো পানি লাগবে রে, এই গাছগুলো না, এটা গাছ এখানে লঙ্কা গাছ, এখানে এই গাছ, এই যে হ্যাঁ যেমন খাবি দুটো, খুব ঝাল আমাদের গাছের লঙ্কাটা,
এগুলো লঙ্কা, এটা যে তো একটাই ঠিক আছে।
একটা আর একটা দে তাই ভালো লাগবে, ঝাল ঝাল। ওই সাইড একটা আছে,
যে লঙ্কা তুলে নিলাম, এবার ধনে পাতা তুলবো।
হ্যাঁ ওইদিকে ধনে পাতা, ওই সাইড থেকে ধনে পাতা কটা, কাঁচা লঙ্কা ধনে পাতা দারুণ নাকি রে।
হ্যাঁ, এই যে আমাদের ধনে পাতার বাগান,
বাস এখান থেকে উঠিলে কটা নখে করে কেটে কেটে টানিস না তো ছেড়ে যাবে। হ্যাঁ এমনি করে
এই যে ধনে পাতা আর লঙ্কা উঠে নিচ্ছি।
ধনে পাতা থেতলাতে হবে, হাতে পড়বো না।
আজকে দেখেন মেহেক আপনাদেরকে কুল মাখা দেখাবে কিভাবে কুল মাখতে হয়। তাই গাছ থেকে টাটকা কুল পেড়ে নিয়ে এলো, ধনে পাতা উঠিয়ে নিয়ে এলো।
এই যে প্রথমে একটা কুল নিলাম, ধুয়ে নিয়েছি, আস্তে করে এইভাবে আস্তে আস্তে থেতলিয়ে নেব।
এই যে আমাদের গাঁদা ফুলের গাছটা দেখেন, আমাদের এই রান্নাশালের সাইডেই আছে।
সবগুলোকে এইভাবে থেতলিয়ে নিচ্ছি,
কুল মাখা দেখে তো আমাদের লোভ চলে আসছে রে, জিভে পানি পড়ছে। হ্যালো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন মেহেক কিভাবে কুল মাখাচ্ছে। তো আপনারা দেখেন কিভাবে মেহেক কুল মাখাচ্ছে, আর আপনাদের মুখে পানি চলে আসবে এমনভাবে মাখাচ্ছে। আমি এরকম গাছ থেকে তুলে খেয়ে নিই, তো বলছে যে মা দাও আজকে আমি মাখাবো, এরকম বলছে। তো দেখি কিভাবে মাখাই, আর আপনারাও দেখতে থাকেন কিভাবে মাখাচ্ছে মেহেক।
সব কুলগুলোকে থেতলিয়ে নিয়েছি।
ছোটো ছেলে লেগে উঠে নিয়েছি নাকি?
হ্যাঁ, আর একটা বাটিতে তুলে নেব।
ও এরকম একটু মোটা মোটা করে থেতে করতে হবে, তাহলে ভালো লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও আর কার বাইকটা কি হয়েছে, মরে গেল নাকি?
বাইক লাই গাছ কাটছে
গাছ কোথায়?
ওইদিকে।
ও
এবার ধনে পাতাগুলো এবার ছাড়িয়ে নিচ্ছি, পাতাগুলো নিচ্ছি। লঙ্কা দুটো দিয়ে দিলাম, এবার খানিক লবণ দিয়ে দেবো। এবার ভালো করে বেটে নিচ্ছি, ভালো করে বেটে নিয়েছি। এবার কুলগুলো দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার ধনে পাতার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার বাটিতে তুলে নিচ্ছি।
মেহে কত লোভ দেখাস না রে, সবাই তোর কাছে চলে আসবে, বলে আমাকে খেতে দাও।
সব তুলে নিয়েছি, এখানে একটা গাছ বাকি আছে, লেবু লাগবে, টক টক ভালো লাগবে, তা আমাদের গাছ থেকে তুলে নেব।
কি
এই যে দেখেন, এবার আমি আমাদের গাছ থেকে লেবু তুলে নিচ্ছি একটা, মোটটা দেখে, এই যে পাক্কা আছে। লেবুটা কেটে নিয়েছি, এবার মাখিয়ে নেবো। খানিক লঙ্কা
এবার হয়ে গেল চাট নাকি?
এবার মাখিয়ে নিচ্ছি।
হুম, খাইবার দেখি এখানে
কুল মাখা রেডি।
দেখি। হুম, তোর তো মুখে পানি চলে আসবে, দারুণ হয়েছে।
হুম,
হুম,
দারুণ লাগছে।
তুমি কি করছো? হ্যাঁ
হুম, চলে না তাই দেখি একবার টেস্ট করো।
হুম,
এত ইয়ে তো নাই বলি।
হুম, মেহেকের কুলমাখা তো দারুণ লাগলো খেতে। আপনাদের কেমন লেগেছে জানাবেন কমেন্ট করে।
আপনাদের কেমন লেগেছে? না খেয়ে কি বলবো?
না খেয়ে বলবে, কাছে থাকলে খাওয়াইতাম।
আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে এক ঝুড়ি ফুল আছে, যারা যারা খাবেন চলে আসবেন।